Audio Jungle. Audio Jungle.
চাষের জমিতে জল দেওয়াকে কেন্দ্র করে তৃণমূল ও বিজেপির কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষে আহত হয়েছে তৃণমূল দশ কর্মী। ঘটনাটি ঘটেছে কালনার বকপুর বড় পাড়ায়। আহতদের কালনা হাসপাতালে দুইজন আহতদের ভর্তি করা হয়, বাকিদের প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়। বিজেপি কর্মীরা রড, শাবল ইত্যাদি দিয়ে মারধর করে বলে অভিযোগ। পাল্টা বিজেপিদের অভিযোগ যে তৃণমূলের গোষ্ঠীকাণ্ডের কারণেই ঘটনাটি ঘটেছে। এ ব্যাপারে এক আহত সুশীল সাঁতরা বলেন,
আমি সাবমার্সেল চালাই, ওদের আমার কাছে এসে জল ফল নিতে হয়।
ওরা কি বলছে?
ওরা বলছে ঠিকমতো জল দেয় না, এই নিয়ে প্রথম মানে চালু হয়। এইটাই আমার প্রতি রাগ, তাছাড়া আমি এমন একটা কোনো কাজে থাকি না।
আর জল কি ঠিক মতো?
হ্যাঁ অবশ্যই, আমি আমারই কুড়ি পঁচিশ বিঘা জমি, আমি ঠিকঠাক এনি টাইম মাঠে তো আমার কাজ। আরও যে
মানে জল জল নিয়ে ঝামেলা?
হ্যাঁ, মিনিটা নিয়ে প্রথম হচ্ছে সূচনা, এইটাই হচ্ছে ঘটনা, এইভাবেই চলতে থাকে, দিয়ে আস্তে আস্তে আজকে এই অবস্থা।
কী দিয়ে মেরেছে?
শাবল দিয়ে
কজনকে মেরেছে?
মোটামুটি মেরেছে আপনার দশ বারো জনকে হবে, সব থেকে আমার বেশি, তারপরে এনার হয়েছে, তারপরে একটা বিজেপির লোকেরা।
কী দিয়ে কারা মেরেছে? মূলত জল নিয়ে গন্ডগোল, মিনি জল।
আর প্রথমে এই হ্যাঁ এই জল।